হে গাইজ, এই ভিডিওতে দেখাবো হচ্ছে কিভাবে হচ্ছে ফটোকপি করা হয় ফটোকপি মেশিনে। আর হচ্ছে এই ফটোকপিটা হচ্ছে সাদা কালো ফটোকপি করার সিস্টেম দেখাবো। তো প্রথমে হচ্ছে মেশিনটি অন করে নেবেন, দেন হচ্ছে যে পার্টি হচ্ছে পেপারটি রেখে স্ক্যান করবেন সেটাতে পেপারটা ফিক্স করে নেবেন। আমারটা হচ্ছে A4 সাইজের পেপার, তো আমি সেটা ফিক্স করে নিলাম A4 সাইজে। দেন হচ্ছে এটা বসিয়ে দিলাম। দেন এই অপশনটা হচ্ছে আমার হচ্ছে সাদা কালো ফটোকপি। তো এটাতে যদি আমি একটা প্রেস করি তাহলে একটা ফটোকপি হবে, আর যদি পাঁচটা প্রেস করি তাহলে হচ্ছে পাঁচটা ফটোকপি হবে। তো আমার যেহেতু একটা প্রয়োজন, সো আমি একটা প্রেস করলাম। এখন হচ্ছে এই যে চলে আসলো। সাদা কালো ফটোকপি হতে 10 সেকেন্ড লাগে, 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে চলে আসে। এই যে চলে আসলো আমার কাঙ্ক্ষিত ফটোকপিগুলো। আমি একটা করছি এজন্য একটা চলে আসলো। যদি আমি পাঁচটা প্রেস করতাম তাহলে পাঁচটা চলে আসতো। ধন্যবাদ সবাইকে। তো এভাবে হচ্ছে সবাই ফটোকপি করে নেবেন, কালার হলে কালার অপশনে, সাদা কালো হলে সাদা কালো অপশনে। এই হচ্ছে সিস্টেম। তারপর মেশিনটি অফ করে নেবেন, মেশিন চালু রাখার দরকার নেই, দেন কারেন্ট বিল অনেক আসবে চালু রাখলে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।